দোস্ত মোহতারাম, মসজিদে আসার সময় আমরা ধীরে সুস্থে সুন্দরভাবে আসার চেষ্টা করব। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আসার ক্ষেত্রে দৌড়ে আসতে নিষেধ করেছেন, খুব তাড়াহুড়া করে আসতে নিষেধ করেছেন। কেন নিষেধ করেছেন? এর অনেকগুলো কারণ আছে। প্রথম কারণ, যদি আমরা মসজিদে দৌড়ে আসতে থাকি, মসজিদে দৌড়ে আসলে আমাদের হার্টবিট বাড়বে না কমবে? বাড়বে। হার্টবিট বেড়ে গেলে আমাদের নিজেদের নামাজের মধ্যে মনোযোগ পরিপূর্ণ থাকবে না কমে যাবে? বুকের মধ্যে যদি ধরফর করতে থাকে, ইমাম সাহেব কেরাত কোনটা পড়ছেন সেদিকে আমার খেয়াল করার সুযোগ হবে না, বুকের মধ্যে ধরফর করতেছে, অস্থিরতার ভাব, এটা নামাজের মনোযোগকে নষ্ট করে। দুই নম্বর বিষয়, অন্যান্য মুসল্লি সাধারণ যারা আছেন, ইমাম সাহেব যিনি আছেন, এই দৌড়ে আসাটা সকলের কষ্টের কারণ হয়। ইমাম সাহেব কেরাত পড়ছেন, ইমাম সাহেব রুকুতে চলে গেছেন, তখন যদি অজুখানা থেকে কয়েকজন মুসল্লি দৌড় দেন, মাঠের মাঝখান থেকে কয়েকজন দৌড় দিয়েছেন, তাহলে পায়ের একটা আওয়াজ হয় না? মসজিদ হালকা কাঁপতে থাকে না? কাঁপতে থাকে। তো ইমাম সাহেব যিনি আছেন, নামাজে তিনি রুকুতে গিয়েছেন, আল্লাহর সামনে রুকু করেছেন, মুসল্লিরা রুকু করেছেন, তো ইমাম সাহেবের মাথা ঠান্ডা থাকে না মাথার মধ্যে চিন্তা কাজ করতে থাকে? মাথার মধ্যে চিন্তা কাজ করতে থাকে। এটা যারা ইমাম সাহেব, যারা নামাজ পড়ান তারা ভালো বলতে পারবেন যে মুসল্লি কিছু দৌড় দিছে, রুকুতে তাসবিহ তো স্বাভাবিকভাবে পাঁচবার পড়তাম, যাক আরও কয়েকবার বাড়তি পড়ি, মুসল্লিরা যেন রুকুটা পেয়ে যায়, রাকাত পেয়ে যায়। তো এটা এখলাসের কমতি নিয়ে আসে। এবং ইমাম সাহেব যদি মুসল্লিদের দৌড় দেওয়ার আওয়াজটের পর পরে উঠে যান, রুকুটাকে দীর্ঘায়িত করলেন না, মুসল্লিদের অনেকে মনে মনে কষ্ট পায় যে ইমাম সাহেব টের পাইলেন আমরা দৌড় দিছি, রাকাত ধরবো, তারপরও তিনি উঠে গেলেন, ইমাম সাহেব ভালো না, ইমাম সাহেব সুবিধাজনক না, এ ধরনের চিন্তাভাবনা কাজ করতে থাকে। তো ওই সময় দৌড় দিয়ে আসলে ইমাম সাহেবেরও সমস্যা হয়, অন্যান্য মুসল্লিদেরও সমস্যা হয়, আর যিনি দৌড় দিয়ে আসলেন তার তো সমস্যা আছেই, সকলের সমস্যা। আর সবচেয়ে বড় যে সমস্যা সেটা হলো অ্যাক্সিডেন্টের ভয় থেকে যায়। যখন আপনি অজুখানা থেকে অজু করে রওনা দিয়েছেন, ইমাম সাহেব রুকুতে গেছেন, খুব দ্রুত গতিতে আসছেন, আপনার পা ভিজা, মসজিদ তো টাইলস করা, টাইলসের উপরে ভেজা পায়ে হাঁটতে গেলে পা স্লিপ করতে পারে কি পারে না? পারে। স্লিপ করে যদি পড়ে যান, হাত পা ভাঙার ভয় আছে কি নাই? হাত পা ভাঙতে পারে। ঢাকাতে একবার এই ঘটনা ঘটেছে, অজুখানা থেকে মুসল্লি কয়েকজন খুব দ্রুত গতিতে দৌড় দিয়েছেন। আমাদের তো কোরআন মাজিদের শেষের দিকের সূরাগুলো মুখস্থ আছে, যে ইমাম সাহেব সূরা ফিল পড়া শুরু করছেন, সুতরাং আর কয় মিনিট লাগবে বা কতটুকু সময় লাগবে এটা তো মুসল্লিদের আইডিয়া হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে রুকু ধরতে হবে, ওনারা দিছেন দৌড়।
আগেও মুসল্লিরা আসছেন, ও জায়গায় এমনি ভেজে আছে। ওই মুসল্লি সাহেব যখন স্যান্ডেল খুলে উঠতে গেছেন, সিঁড়ি তো পিচ্ছিল, ওখানে পড়ে গেছেন, সামনের দাঁত কয়েকটা ভেঙে গেছে, গুরুতর জখম হয়েছেন। এজন্য মসজিদে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌড়ে আসতে নিষেধ করছেন, ধীরে সুস্থে আসার নির্দেশ দিয়েছেন। আরেকটা বড় কথা হলো, আমাদের মসজিদ রাস্তার পাশে, বাংলাদেশে বহু মসজিদ রাস্তার পাশে, দোনো পাশ থেকেই মুসল্লিরা আসেন। তো সাউন্ড সাউন্ড বক্সে যখন আওয়াজ হতে থাকে, যখন ইমাম সাহেব নামাজ পড়াতে থাকেন, সাউন্ড বক্সের মাধ্যমে তো আওয়াজ এদিক ওদিকে যায়, আশপাশে শোনা যায়। তো মুসল্লিরা খেয়াল করছেন যে ইমাম সাহেব নামাজে দাঁড়িয়ে গেছেন, কিরাত পড়ছেন, রাকাত ধরতে হবে, দৌড় দিয়েছেন, রাস্তায় যে গাড়ি আসছে কোনো খেয়াল নেই, গাড়ির নিচে পড়ার ভয় আছে কি নেই? আছে। সিঁড়িতে পড়লে তো শুধু দাঁত ভাঙবে, হাত পা ভাঙতে পারে, কিন্তু রাস্তায় গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করলে কি হবে? জীবন যাওয়ার ভয় আছে। এজন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিষেধ করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উপরে, উম্মতের উপরে অনেক বেশি দয়ালু ছিলেন। তিনি তো রহমতে আলাম, তিনি তো দয়ার সাগর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা মসজিদে দৌড়ে আসবে না, ধীরে সুস্থে আসবে, যেন তোমাদের আশার মধ্যে ভাবগাম্ভীর্যতার ছাপ দেখা যায়, যেন তোমাদের আশাটা প্রশান্তির সাথে হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মসজিদে ধীরে সুস্থে আসার তৌফিক দান করেন। এখন একটা জরুরি প্রশ্ন হলো, তাহলে কি আমরা মসজিদে একটু দ্রুত গতিতে আসতে পারবো না? বিশেষ করে যখন আমরা টের পাচ্ছি যার বেশি সময় বাকি নাই, কিছুক্ষণের মধ্যেই ইমাম সাহেব রুকুতে যাবেন, তখন কি আমরা একটু দ্রুত গতিতে আসলে গুনাহ হবে? বিষয়টা তা না। আপনি টের পাচ্ছেন যে ইমাম সাহেব কিছুক্ষণের মধ্যে রুকুতে যাবেন, আপনি স্বাভাবিকভাবে যে গতিতে আসতেছিলেন, হাত ঘড়িতে অথবা মোবাইলের দিকে তাকিয়ে দেখলেন যে সময় বেশি বাকি নাই, মুয়াজ্জিন সাহেব একামত শুরু করে দিয়েছেন, আপনি হাঁটার গতি একটু বাড়িয়ে দিলেন, এতে অসুবিধা নাই। তবে দৌড় দেওয়া যাবে না, হাঁটার গতি কিছুটা বাড়ানো যাবে, এটার অনুমতি আছে। হাদিসের কিতাবে সাহাবা একরাম, তাবেঈন, ওনাদের আমল বর্ণিত হয়েছে। ওনারা যখন খেয়াল করতেন যে জামাত শুরু হয়ে গেছে, ওনারা হাঁটার গতি কিছুটা বাড়িয়ে দিতেন। তা আমরাও হাঁটার গতি কিছুটা বাড়াতে পারি, তবে অবশ্যই চোখ কান খোলা রেখে বাড়াতে হবে। আমরা যে একটু দ্রুত গতিতে আসব, যদি আমরা চোখ কান খোলা না রাখি দুর্ঘটনা ঘটতে পারে কি পারে না? এজন্য চোখ কান খোলা রেখে যদি আমরা একটু দ্রুত গতিতে আসি, তাহলে আশা করা যায় এটা কোনো সমস্যার কারণ হবে না। আল্লাহ চাহে তো এটা ওজর বলে গণ্য হবে এবং এটা জামাতের প্রতি আমাদের আগ্রহের একটা প্রকাশ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন।
সম্মানিত দর্শক, ভিডিওটি সম্পর্কে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। সবার আগে আমাদের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন, প্রচারে আমাদের সহযোগী হন। ধন্যবাদ।